আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন, সবসময় আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে রেটগুলো দিয়ে থাকেন, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কোনো ধরনের উপকার হয়ে থাকলে অন্যের উপকারের জন্য ভিডিওটি সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে শেয়ার করুন। আজকে 26শে আগস্ট, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। এর আগে উল্লেখযোগ্য কিছু ভাইয়েরা কমেন্টস করেছেন, সেই সব কমেন্টসের রেটগুলো আপনাদের সামনে আগে তুলে ধরি। এইখানে আজকে ইউজার আইডি থেকে মাদারীপুরের ব্রয়লার 135 টাকায় একজন পাঠিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। কক্সবাজার 173 টাকায় ভ্যানে বিক্রি হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন কুড়িগ্রাম 150 থেকে 55 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে সিমন লিখেছেন চাঁপাইনবাবগঞ্জ 155 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আলম লিখেছেন খুলনা 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা করছেন বা দেখছেন সবাইকে আমরা অনুরোধ রাখবো, আপনারা যে যে অবস্থানে আছেন, যদি আর কেউরে সাহায্য করতে চান তাহলে এখনই শেয়ার করে দিন। সারা বাংলাদেশে ব্রয়লার ময়মনসিংহ 130 থেকে 35, ঢাকায় 35 থেকে 42 এবং খুলনা, রাজশাহী, যশোর, বরিশাল, সিলেট, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় 140 থেকে 50 টাকায় ব্রয়লার, সোনালি 200 থেকে 220 টাকায়, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ কেনা বেচা হবে 190 টাকার মধ্যে। এরপরে বিভিন্ন জায়গায় আজকে আমরা যে রেটে বাচ্চাটা বিক্রি করবো সে রেটটা জানাচ্ছি। সোনালি নর্মাল আজকে 17, ক্লাসিক 19, ক্রস 21, হাইব্রিড নর্মাল 23, হাইব্রিড সুপার 26, ফাউমি সাদা 28, মিশরীয় 36, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 42, আর একটা 35 টাকায় আছে। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে নিতে চাইলে সমস্ত টাকা আগে পাঠাতে হবে এবং দুপুর 12টার ভিতরে পাঠাতে হবে। পরে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন বা বাচ্চার গাড়ির নাম্বার নিয়ে নেবেন, সরাসরি বাচ্চা হাতে হাতে নিয়ে নেবেন। ব্রয়লার আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হবে 25 থেকে 30। আজকে কিন্তু দাম বেড়েছে ব্রয়লারে, 30 টাকায় হয়ে যাবে এবং ককটা 16 থেকে 19 টাকায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।